নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা পর্বে কিন্তু সবাইকে আরও একবার স্বাগত জানাই আপনাদের। এখন কিন্তু পাকা আমের সিজন, তো পাকা আম দিয়ে তৈরি করব ভীষণ মজার নরম তুলতুলে তালের বড়ার থেকেও কিন্তু সুন্দর এই আমের বড়া। আমরা তো নর্মালি সবাই তালের বড়া খাই, তবে একবার হলো এই পদ্ধতিতে আমের বড়া বানিয়ে দেখুন, তালের বড়ার যে স্বাদ তার থেকে কিন্তু ডবলের ডাবল হবে, কথা দিচ্ছি আমি। একেবারেই কিন্তু হবে ফুলকো ফুলকো, আর দেখতে যতটা লোভনীয় খেতেও হবে ভীষণ সুন্দর। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর গন্ধে কিন্তু মম করবে ঘর, এতটাই সুন্দর হয়। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হতে পারে। এখন তো আমের সিজন, তো আমের রাজাই মানে আমাদের ফলের রাজাই হচ্ছে আম। তো আম দিয়ে আমরা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করি, তবে এমন নরম তুলতুলে বড়া যদি পাওয়া যায় বাচ্চা থেকে বয়স্ক কিন্তু দারুণ লাগবে সবার। তো বানানোর জন্য নর্মালি এখানে পাকা আম নিতে লাগবে, আর বাজারে এখন পাকা আম প্রচুর পাওয়া যাচ্ছে খুব কম দামে। তো মিষ্টি দেখে একটুখানি নেওয়ার চেষ্টা করবে, তাহলে না খেতে ভালো হবে। তো আমটাকে খুব ভালো করে ধুয়ে এই পাশে কিন্তু একটা পিস করে নেব। নেওয়ার পর সুন্দর করে একটু কিন্তু এইভাবে স্টাইল করে নেব। নেওয়ার পর চামচ দিয়ে সুন্দর করে আমটাকে নিয়ে নেব। আমটা যদি এইভাবে চামচ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পরিষ্কারভাবে আমটা মানে উঠে আসে, আর খোসাতে বেশি একটা আম থাকে না। তো এইভাবে কিন্তু আমটাকে করে সুন্দর করে মিক্সার জারে দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করব। আর আম পেস্ট করতে তেমন কোনো আহামরি কিন্তু টাইম লাগে না, একদম খুব সহজে আমের পেস্ট মাত্র 2 মিনিট কিন্তু ঘুরালেই কিন্তু আমের একটা দারুণ পেস্ট হবে। তো সবগুলো আম সুন্দর করে এইভাবে বের করে নেওয়ার পরে কিন্তু আমি নিয়ে আসি একদম ভালোভাবে কিন্তু একেবারেই দেখুন কত সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা খুব সহজে হয়, যেহেতু পাকা আম একদম চটজলদি হয়। ওটা এক সাইডে রাখার পর একটা নিয়ে নিলাম মিক্সিং বোল, তাতে দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়া। আর এইখানটা আটা দিয়ে তৈরি করব, তাই দিয়ে দিলাম 1.5 কাপ আটা, হাফ কাপ দিয়ে দিলাম সুজি। আপনারা মাপার চেষ্টা করবেন, বাটি হোক বা কাপ। তারপর 1 কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি কালো জিরে। তবে কিন্তু মিষ্টি, যেহেতু আমটা অনেকটাই মিষ্টি তাই 1 কাপ চিনি দিয়ে দিলাম। এর থেকে আপনারা কমও দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন। এরপর আমের যে পাল্পটা সেটা দিয়ে দেবো। এখানে কোনো জল ইউজ করা যাবে না, জল যদি ইউজ করা হয় তাহলে কিন্তু সেরকম একটা স্বাদ যে মানে টেস্ট ওটা আসবে না। তো তার জন্য আমের পাল্প অল্প অল্প দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে সুন্দর করে মাখতে লাগবে। মানে যতটা সম্ভব মাখা ততটাই কিন্তু ঠিক এইভাবে মাখতে লাগবে। আমার মাখা একেবারে কমপ্লিট। তো এইভাবে মাখা লাগবে যাতে বড়াটা খুব সুন্দর হয়। ওটা এক সাইডে রাখবো। এক সাইডে রাখার পর প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো তেল পর্যাপ্ত পরিমাণে। আর ভাজার জন্য বেশ মানে তেলটা কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে দিতে লাগবে, তেলের পরিমাণটা। তেলটা যখন হালকা মতো গরম হবে, একে একে কিন্তু যেভাবে আমরা বড়া দিই, তালের বড়া বা নর্মালি বড়া, সেইভাবে কিন্তু দিয়ে দেব। আর তেলটা একেবারেই যে হাই হিটে যখন ধোয়া বেরোবে তখন বড়া দিতে যাবেন না, নইলে না বড়াটা কী হবে, উপরটা একদম লালচে হবে, ভেতরটা হতেই চাইবে না। তো সেই জন্য বড়াটা সুন্দর করে কিন্তু দিয়ে হালকা আঁচে কিন্তু এটা করতে লাগবে। আর কড়াইয়ের থেকে এরকম যদি ফ্রাই প্যান থাকে তাহলে না একসাথে অনেক কিন্তু অনেক বড়া আপনারা দিতে পারবেন। তো সেই জন্য এরকম একটা সমান দেখে কড়াই বা সমান দেখে ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। তবে কড়াইতে যে হবে না তা কিন্তু নয়, কড়াইতেও হবে, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবেন। তো দেওয়ার পরে 2 মিনিট কিন্তু অপেক্ষা করার পর উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো। এটা ফার্স্টে কিন্তু দিয়েই তাড়াহুড়ো করতে যাবেন না। তো দিয়ে কিন্তু ওই 1-2 মিনিটের অপেক্ষা করার পর ঠিক এইভাবে কিন্তু বড়াটাকে সুন্দর করে উল্টানো লাগবে সবগুলোয়। সব বড়াই কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভাজতে লাগবে। একটু যদি সময় নিয়ে ভাজা হয় তাহলে কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। তাড়াহুড়ো করতে যাবেন না, নইলে না বড়াটা কী হবে, মানে ভিতরে কিন্তু হবেই না, উপরে লালচে হবে। তাই হালকা আছে উল্টে পাল্টে কালারটা দেখুন, কালারটা যেন ঠিক এরকমই হয়। আর কালারটা দেখে বুঝতেই পারছেন কি দারুণ কালার। আর ঘরটা না মানে আমের গন্ধে মম করে কিন্তু। আপনারা হয়তো সেন্টটা পাচ্ছেন না, তবে কালারটা দেখে বুঝতেই পারছেন আমের বড়াটা কতটা সুন্দর হতে পারে বা কতটা নরম তুলতুলে হতে পারে। আপনারা কিন্তু এই পাকা আম থাকতে থাকতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর সামনেই জামাই ষষ্ঠী, এইভাবে যদি একটুখানি অন্যরকমভাবে জামাইকে দেওয়া হয় তাহলে কিন্তু জামাই ভীষণ খুশি হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পাকা আমে এই নরম তুলতুলে বড়াটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে পৌঁছায়। তো টাটা।